আজকে শিখব পরবর্তী যে পরবর্তী অন্য একটা নাম্বার, দুইটা নাম্বার থেকে কিভাবে পাঁচজন কবির জন্ম এবং মৃত্যু বের করা যায়। তো দেখতে থাকুন সবাই। জিরো এইট আঠারো সালের, আঠারোশো সালের, এই কি আঠারোশো বিশ, আঠারোশো বিশ সালে জন্ম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরবর্তী কি আঠারোশো আটত্রিশ, আঠারোশো আটত্রিশ সালে কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আঠারোশো আটত্রিশ সালে জন্ম কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর হচ্ছে আহ আমরা বলছিলাম যে এই কোনো একটা সংখ্যা গুণাকারে আছে, যেমন six into x plus y plus z, এটা কি বোঝায় যে সিক্স এক্স সিক্স ওয়াই, তারপরে কি সিক্স জেড, মানে ব্র্যাকেটের অংশে, ব্র্যাকেটের বাইরে যেটা আছে ভিতরের প্রত্যেকটার সাথে কি গুণ হয়। তাই এই সিক্সটা নিচে দাগ দিয়ে রেখেছি, কারণ এই সিক্স দ্বারা প্রত্যেকটাকে একবার কি করবো, গুণ করবো। জন্ম এটা প্রত্যেকেই কি আঠারোশো শতকে, দেখো আঠারোশো একষট্টি, আঠারোশো একষট্টি সালে এই যে সিক্স ওয়ান, আঠারোশো একষট্টি সালে জন্ম কার? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে এই আঠারোশো তো ঠিক আছে, সবগুলোর জন্ম আঠারোশো, এই সিক্স এইটের সাথে যদি দেই তার মানে আঠারোশো আটষট্টি, আঠারোশো আটষট্টি সালে জন্ম হচ্ছে প্রমোদ চৌধুরী। আঠারোশো আটষট্টি সালে জন্ম কার? প্রমোদ চৌধুরী। তারপরে হচ্ছে আঠারোশো তেষট্টি সালে জন্ম, এই আঠারোশো তেষট্টি সালে জন্ম হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। এই গেল জন্মসাল। এবারে দেখবো আমরা মৃত্যুসাল, যে মৃত্যুসাল কিভাবে দেখবো, এই যে এটা আবার একটা নাম্বারের মাধ্যমে, এটা হচ্ছে zero one eight nine one four one nine four one six one three. তো জিরো ওয়ান এইট এটা হচ্ছে আঠারোশো, এই গেল আঠারোশো, এই দুইটা আছে আঠারোশো, এই নাইন আমরা বলছি যেটা নিচে দাগ দিয়ে রেখেছি আর ব্র্যাকেট দেওয়া আছে, তার মানে বুঝতে হবে এই দাগ দেওয়ার সংখ্যাটা কি ব্র্যাকেটের সংখ্যার মধ্যে একবার করে গুণ হবে। যেমন নাইন ওয়ানের সাথে একবার গুণ, আর নাইন কি ফোরের সাথে একবার গুণ। তো এই আঠারোশো একানব্বই সালে জন্মগ্রহণ করছেন কে? মৃত্যুবরণ করছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারোশো একানব্বই সালে মৃত্যু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে হচ্ছে আঠারোশো চুরানব্বই, এই যে আঠারোশো এই চুরানব্বই, চুরানব্বই সালে, এই আঠারোশো চুরানব্বই সালে মৃত্যুকার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর এই যে উনিশ দ্বারা বুঝেছি কি উনিশশো সাল, মানে উনিশ শতাব্দীর পরের অংশ, তো উনিশশো আর এই ফোর এবং ওয়ান সিক্স, ফোরের নিচে দাগ আছে, ফোর দ্বারা ওয়ানের সাথে গুণ মানে একচল্লিশ, আর ফোর সিক্স মানে কি পাশাপাশি যদি রাখি ফোর আর সিক্স মানে ফোরটি সিক্স। তাহলে এখানে কি করতে পারি যে উনিশশো, উনিশশো এই ফোর আর ওয়ান যদি পাশাপাশি রাখি ফোরটি ওয়ান, উনিশশো একচল্লিশ সালে জন্ম কার, মৃত্যু কার? রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো একচল্লিশ সালে মৃত্যু রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই পরবর্তী কি ছেচল্লিশ, ফোর আর সিক্স, উনিশশো ছেচল্লিশ সালে মৃত্যু কার? প্রমোদ চৌধুরী। উনিশশো ছেচল্লিশ সালে মৃত্যু কার? প্রমোদ চৌধুরী। এবারে উনিশশো তেরো সালে মৃত্যু হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। এটা কি উনিশশো তেরো সালে দ্বিজেন্দ্রলাল রায়ের মৃত্যু। ধন্যবাদ সবাইকে।